IIM Bengaluru ক্যাম্পাসে ছাত্রের রহস্যজনক মৃত্যু। দ্বিতীয় তলা থেকে পড়ে মৃত্যু নাকি অন্য কোনো কারণ? নিলয়ের মৃত্যু ঘিরে দানা বাঁধছে অনেক প্রশ্ন।
Preview, preview.
বেঙ্গালুরুর প্রখ্যাত ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টের ক্যাম্পাসে ঘটেছে এক মর্মান্তিক ঘটনা। উনত্রিশ বছর বয়সী নিলয় কৈলাসভাই প্যাটেল, যিনি ছিলেন প্রতিষ্ঠানটির দ্বিতীয় বর্ষের পোস্ট গ্র্যাজুয়েট প্রোগ্রামের একজন মেধাবী ছাত্র, তাকে রবিবার সকালে হোস্টেলের লেনে মৃত অবস্থায় পাওয়া গেছে। জানা গেছে, নিলয় নিজের জন্মদিনের আগের রাত্রি বন্ধুদের সঙ্গে আনন্দে উদযাপন করেছিলেন। তবে ভোর সাড়ে ছটার দিকে নিরাপত্তারক্ষীরা তাকে অচেতন অবস্থায় খুঁজে পান। সঙ্গে সঙ্গে মেডিকেল টিম পৌঁছায় এবং হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। কিন্তু দুঃখের বিষয়, ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশের প্রাথমিক অনুমান, রাতে নিজের রুমে ফেরার সময় তিনি হোস্টেলের দ্বিতীয় তলা থেকে পড়ে যেতে পারেন। তবে এটি একটি নিছক দুর্ঘটনা নাকি অন্য কোনো কারণ রয়েছে তা এখনও পরিষ্কার নয়। তার শরীরে কিছু হালকা আঘাতের চিহ্ন পাওয়া গেছে, কিন্তু সন্দেহজনক কিছুই পাওয়া যায়নি। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থলে কোনো সুইসাইড নোট পাওয়া যায়নি এবং তার বন্ধুরা নিশ্চিত করেছেন যে তিনি কোনো মানসিক চাপ বা উদ্বেগের কথা প্রকাশ করেননি। এই ঘটনা গোটা আইআইএমবি ক্যাম্পাসকে স্তব্ধ করে দিয়েছে। নীলয় সম্প্রতি একটি ফ্যাশন ই কমার্স সংস্থায় চাকরি পেয়েছিলেন। তার কর্মজীবন শুরু করার কথা ছিল আসন্ন সোমবার থেকে। নিলয়ের পরিবারের সদস্যরা গুজরাট থেকে বেঙ্গালুরুতে পৌঁছানোর অপেক্ষা চালাচ্ছে। এরপর ঘটনার আনুষ্ঠানিক তদন্ত শুরু হবে। এমন এক উদীয়মান প্রতিভার আকস্মিক মৃত্যুতে আমরা সবাই শোকাহত। আমরা নিলয়ের আত্মার শান্তি কামনা করছি। এমনই গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমরা আবার ফিরে আসব। এখনকার মতো ধন্যবাদ। আপনারা দেখছেন the Bengal lens. কি হচ্ছে, কেন হচ্ছে, কোথায় বা হচ্ছে, সমস্ত প্রশ্নের উত্তর জানতে চোখ রাখুন the Bengal লেন্সে।